দ্রুত স্যার।
আচ্ছা, তারপরে মামলার বিষয়বস্তু যৌথ স্বার্থ রয়েছে এমন ব্যক্তি স্বীকৃতি দিতে পারবেন, এই সাক্ষ্য কোন ধারার বিষয়বস্তু?
যৌথ 30।
স্বার্থ রয়েছে
17 ধারা স্যার, 17।
18।
18, 18, 18, 18 ধারা হবে।
17তে স্বীকৃতি সংজ্ঞা।
হ্যাঁ, 18, ঠিক আছে।
18 যৌথ স্বার্থ। তারপর হচ্ছে
এটা ধারা আকারের প্রশ্ন।
পক্ষদ্বয়, ঠিক আছে।
সাক্ষ্য আইনে কোন ধারায় সাক্ষ্য আইনের সংজ্ঞা দেওয়া হয়েছে? কোন ধারায় সাক্ষ্য আইনের 2 ধারা, 3 ধারা, 4 ধারা, 5
ধারা স্যার, এটা বুঝতে না স্যার।
তিন ধারা।
3, 3।
তিন ধারা।
সাক্ষ্য আইনে 32 33 মোতাবেক যাদেরকে সাক্ষী হিসেবে তলব করা যায় কোন ধরনের পরিস্থিতি বা শর্তে তা বিবৃতি প্রাসঙ্গিক? 7, 8, 9, 10।
8, 8, 8, 8, 8 ধরনের।
9 ধরনের।
স্যার, এটা বুঝিনি স্যার।
9 স্যার?
এটা 8 হওয়ার কথা, তাই না? 8 হওয়ার কথা।
ওই 32 আর 33 মিলে তাহলে 9 হয়েছে স্যার।
ও 32, না না ঠিক আছে, ওটা 8 8 9, 32 আর 33, ঠিক আছে, 9 ধরনের।
হ্যাঁ হ্যাঁ, 33 একটা।
সাক্ষ্য আইন অনুযায়ী আদালত কোনটি? বিচারক, ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট, সালিশ ব্যবস্থা।
সালিশ ব্যবস্থা।
তারপর এটা দেখেন, এটা কিন্তু আগের এক ধারা থেকে প্রশ্ন দিচ্ছে, এই প্রশ্নটা এটা কিন্তু এক ধারা ওই যে ইয়ে থেকে দিচ্ছে। নেক্সট। আচ্ছা, মৌখিক সাক্ষ্য প্রত্যক্ষ না হলে প্রাসঙ্গিক হয় না কখন? মহিলা সাক্ষ্য, শিশু সাক্ষ্য, নিখোঁজ ব্যক্তির সাক্ষ্য, সাক্ষী হাজির না হলে।
নিখোঁজ সাক্ষ্য।
সাক্ষী হাজির না হলে স্যার, নিখোঁজ।
জি, প্রত্যক্ষ না হলে প্রাসঙ্গিক হয় কখন? নিখোঁজ ব্যক্তির স্যার, হ্যাঁ ঠিক আছে।
সাক্ষ্য আইনের সদর দ্বারা সাক্ষ্য আইনের সদর দ্বারা বিষয়বস্তু হিসেবে নিচের কোনটি সঠিক?
নিখোঁজ স্যার, নিখোঁজ স্যার, হয় না, হয়।
সাক্ষ্য আইনের সদর দ্বারা বিষয় স্বীকৃতি সংজ্ঞা, স্বীকৃতি করা লোকগণ।
স্বীকৃতির সংজ্ঞা।
সংজ্ঞা স্যার, সংজ্ঞা, 17 সংজ্ঞা স্যার।
স্বীকৃতির সংজ্ঞা।
আর মাত্র 45 মিনিট আছে, 90 মিনিটের সম্ভব। আচ্ছা, কনফেশন হলো স্বীকারোক্তি, দোষ স্বীকার, অন্যের দোষ স্বীকার, নিজের দোষ স্বীকার, স্বীকারোক্তি।
স্বীকারোক্তি, স্বীকারোক্তি,
নিজের দোষ স্বীকার, নিজের দোষ স্বীকার, কনফেশন
নিজের দোষ স্বীকার, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মাতাল অবস্থার থাকার কারণে, মাতাল অবস্থা থাকার কারণে কোনো দোষ স্বীকারোক্তি করেছে এই অজুহাতে স্বীকারোক্তি অপ্রাসঙ্গিক হবে না, এটি সাক্ষ্য
29।
29 স্যার, 29।
সাধারণভাবে নিচে বর্ণিত কোন পরিস্থিতিতে দোষ স্বীকার গ্রহণযোগ্য নয়? পুলিশ অফিসার নিকট দেওয়া স্বীকারোক্তি, ম্যাজিস্ট্রেট নিকট প্রদত্ত স্বীকারোক্তি, পুলিশের কাছে দেওয়া স্বীকারোক্তি, আলামত উদ্ধার করলে দায়রা জজের নিকট স্বীকারোক্তি।
ক নম্বর স্যার?
উপরেরটা স্যার, পুলিশ স্যার, উপরেরটা।
পুলিশের
নিকট দেওয়া স্বীকারোক্তি।
ক, ক।
স্বীকৃতি সম্পর্কে নিচের কোনটি সঠিক নয়? স্বীকৃতি সম্পর্কে নিচের কোনটি সঠিক নয়? স্বীকৃতি অবশ্যই লিখিত মৌখিক হতে হবে, স্বীকৃতি অবশ্যই মৌখিক হতে পারে না, স্বীকৃতি অবশ্যই বিচার্য ঘটনার সময় কোনো অনুমানের ইঙ্গিত বহন হতে হবে, স্বীকৃতি অবশ্যই প্রাসঙ্গিক ঘটনার কোনো অনুমান ইঙ্গিত বহন হতে হবে।
স্বীকৃতি
দুই, দুই।
স্যার। নয় স্যার, হবে না, হবে না।
হ্যাঁ।
খ, খ, খ।
প্রতিপক্ষ কর্তৃক যারা কিন্তু একজন সাক্ষীর সাক্ষ্য, যারা প্রতিপক্ষ কর্তৃক যারা কিন্তু একজন সাক্ষীর সাক্ষ্য একই বিষয় এবং পক্ষধর্ম পরবর্তী, একদম সহজ, বিচারিক কার্যক্রমে প্রাসঙ্গিক তখন উক্ত সাক্ষী সশস্ত্র বাহিনীর সদস্য, সরকারি কর্মচারী, মৃত ব্যক্তি, জীবিত ব্যক্তি।
প্রশ্নটা বুঝি নাই।
33 ধারা থেকে আইছে, 33 ধারা।
প্রতিপক্ষ কর্তৃক যারা কিন্তু একজন সাক্ষীর সাক্ষ্য একই বিষয় এবং পক্ষধর্ম পরবর্তী যে কোনো
মৃত। না জীবিত।
মৃত ব্যক্তি, মৃত ব্যক্তি স্যার।
কোনটা?
মৃত।
মৃত ব্যক্তি স্যার।
মৃত, মৃত স্যার, মৃত। 33 ধারার প্রশ্ন।
হ্যাঁ, সাক্ষ্য আইনে 1872 সালের কত সয় আইন?
1 নম্বর আইন স্যার।
এক নম্বর।
Good, thank you.
যে দ্রুত উত্তর দিতে পারবে। রহিমা তার স্বামীর বিরুদ্ধে যৌতুক নিয়ে নিরোধ আইনে মামলা করে ঢাকায়। সে মামলার রায় তার পক্ষে এলেও সন্তুষ্ট না হয়ে সে তার বাবার বাড়ি থেকে আবার আরেকটি মামলা করলো। উক্ত স্বামী আদালতকে জানায় যে
40 ধারা স্যার, 40, 40।
সে মামলাটি নিষ্পত্তি চায়, নিষ্পত্তি হয়ে গেছে, সুতরাং এই মামলা চলতে পারে না। এর উপর উক্ত স্বামীর দাবি করা বিষয় কোন ধারায় অনুযায়ী প্রাসঙ্গিক?
40 ধারা স্যার, 40 ধারা।
40। এই কারটা কল আসে। সাক্ষ্য আইনের 32 ধারা মোতাবেক, সাক্ষ্য আইনের 32 ধারা মোতাবেক যাদের সাক্ষী হিসেবে তলব করা যায় না, কত ধরনের পরিস্থিতি শর্ত?
9 ধরনের স্যার, 9 ধরনের স্যার।
আট ধরনের, 8 ধরনের।
এটা তো 8 ধরনের হওয়ার কথা স্যার, 8 ধরনের হবে।
8 ধরনের, 8 ধরনের, এটা 8 ধরনের।
8 8 33 9।
কারণ হচ্ছে 32 33 বলে 9 ধরনের।
ওটা 33 ছিল, এই জন্য 9 হয়েছে।
আচ্ছা, কোন কাজের মোটিভ সাক্ষ্য আইনের কোন ধারা মতে প্রাসঙ্গিক ঘটনা হিসেবে বিবেচিত হয়েছে?
হ্যাঁ।
কোন ধারা? 12, 19,
মোটিভ।
মোটিভ স্যার 12।
8, 6।
8 স্যার, 8, 8, 8, 8।
মোটিভ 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 8 স্যার, 8।
উদ্দেশ্য।
Good good. ক খ এখন দিয়ে সব হয়ে যাচ্ছে, কারণ কি?
ইংলিশ আসলে তো পারবো না নি স্যার।
ক খ পরস্পর বিবাহিত কিনা সে বিষয়ে নিচে বর্ণিত কোনটি কোনো প্রাসঙ্গিক নয়? তাদের বিবাহিত কাবিননামা, বিবাহিত রেজিস্টার, তাদের বিবাহ নিবন্ধ থাকা, তাদের বন্ধু বান্ধব স্বামী স্ত্রী তাদেরকে অভ্যর্থনার ঘটনা, বর্ণিত প্রত্যেকটি প্রাসঙ্গিক।
প্রত্যেকটি স্যার, প্রত্যেকটি প্রাসঙ্গিক।
Good, very good. কারণ হচ্ছে হ্যাঁ।
প্রত্যেকটি প্রাসঙ্গিক।
আচ্ছা, সাক্ষ্য আইনের খসড়া প্রস্তুত করেন কোন বিচারপতি? Lord Macaulay, Sir James Stephen, Lord Cornwallis, Sir
Stephen, Stephen, Stephen.
মেলা দিন, এটা আসবে না। দলিলের সাক্ষ্য দলিলের সংজ্ঞা স্বাক্ষরের কত ধারা?
স্যার জেমস স্টিভেন।
3 ধারা, 4 ধারা, 5 ধারা?
3 ধারা স্যার, 3 ধারা।
Very good. মামলার বিষয়বস্তুতে যৌথ স্বার্থ রয়েছে এমন ব্যক্তিগণ স্বীকৃতি দিতে পারবেন, এটি স্বাক্ষর কত ধারা বিষয়বস্তু? যৌথ, যৌথ, যৌথ স্বার্থ।
18 স্যার, 18 স্যার, 18।
আমাদের এখন 38 বলে 41 রান দরকার। এই যে 38 বলে 41 রান দেখা যাচ্ছে, দেখা যাক পারে কিনা।
সঠিক, সঠিক হয়ে যাবে স্যার, হয়ে যাবে।
আচ্ছা, আত্মীয়তা সম্পর্কে আচ্ছা, আত্মীয়তা বা সম্পর্ক বিষয়ক নিখোঁজ ব্যক্তির বিবৃতি নিচে বর্ণিত পরিস্থিতি গ্রহণযোগ্য হতে পারে। বিরোধী বিষয়টি বিরোধ সৃষ্টি হওয়ার পূর্ব দেওয়া বিবৃতি, বিরোধী বিষয়টি নিয়ে বিরোধ সৃষ্টি হওয়ার পরে দেওয়া বিবৃতি, বিরোধী বিষয়টি নিয়ে বিরোধ সৃষ্টি হওয়ার পূর্বে দেওয়া বিবৃতি। প্রকৃতপক্ষে আত্মীয়তা সম্পর্ক বিবৃতি আদালতে গ্রহণযোগ্য হয় না।
পূর্বে দেওয়া বিবৃতি স্যার।
পূর্বে, পূর্বে, বিরোধী পূর্বে, গ নাম্বার।
গ নাম্বার, গ নাম্বার স্যার।
Very good.
হ্যাঁ।
স্বীকৃতি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক? স্বীকৃতি শুধু মৌখিক হতে পারে না, স্বীকৃতি চূড়ান্ত প্রমাণ নয়, স্বীকৃতি প্রাসঙ্গিক ঘটনার অনুমান নয়, সঠিক উত্তর নেই।
স্বীকৃতি
স্বীকৃতি চূড়ান্ত প্রমাণ নয়।
Good, very good, very good, very good. ঘটনার প্রাসঙ্গিকতা, প্লে অফ এলিবাই, অজুহাত, এই নিচের কোনটি সঠিক? 10, 11, 12, 6।
11 ধারা, 11 ধারা।
11 স্যার, 11।
Very good.
11।
স্বীকৃতির সংজ্ঞা স্বাক্ষরে কত ধারা? স্বীকৃতির সংজ্ঞা 17, 18, 19, 20।
17, 17, এটা ডাবল ডাবল আছে।
হ্যাঁ, আসুক। দেওয়ানি মোকদ্দমা চরিত্র অপ্রাসঙ্গিক ঘটনা স্বাক্ষরের কোন ধারার বিধান? দেওয়ানি।
52
Very good. একই ব্যক্তিকে একই অপরাধ দুইবার শাস্তি দেওয়া যায় না, এটি রীতির প্রতিফলন সাধারণ কত ধারায়?
40, 40।
40।
44 বলে 40 দরকার। মিস্টার রহিম একজন অতি ন্যায়বান, নিরহ এবং ধার্মিক মানুষ। রহিমের বিরুদ্ধে নিন্দনীয় হরণরত অভিযোগ আদালত উঠেছে। সেখানে তার আইনজীবী সাক্ষ্য শুনানির সময় মিস্টার রহিমের সচ্চরিত্রের পরিচয় বিস্তারিত তুলে ধরতে চাইলে এর পরিণতি হিসেবে নিচের কোনটি সঠিক? মিস্টার চরিত্র সচ্চরিত্র তুলে ধরতে কোনো বাধা নেই আদালতে। মিস্টার রহিমের সচ্চরিত্র তুলতে আদালতে বাধা প্রদান করবে। মিস্টার রহিমের সচ্চরিত্র তুলতে বিপক্ষে আইনজীবী তাকে বাধা প্রদান করবে। সচ্চরিত্র তুলে ধরে আইনগত না পারলে আদালত অনুমতি নিয়ে তা করা যাবে।
নিচেরটা স্যার।
এক নম্বরটা, এক নম্বরটা।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, দেওয়ানীয় কার্যবিধির 11 ধারার সাথে নিচে কোন সাক্ষ্য কার ধারকতা মিল রয়েছে? 33, 40, 62, 61।
40, 40।
11 ধারা।
হ্যাঁ, 40। পূর্ববর্তী মামলা দেওয়া সাক্ষ্য সাক্ষ্য আইনে কোন ধারার মধ্যে পরবর্তী মামলা প্রাসঙ্গিক হতে পারে? ভেরি ইম্পর্টেন্ট। 32, 33 কোনটা হবে?
33,
Very good. সাক্ষ্য আইনে কত ধারা? অভিন্ন অভিপ্রায় কথা বলা হয়েছে 2017 সাল আসছে। 12, 13, অভিন্ন 10।
10 স্যার, 10, 10, 10 স্যার।
প্যারাতে সব পারে, খেতে পারতাছি না।
কথা
পুলিশের নিকট আসামি স্বীকারোক্তি কোন ক্ষেত্রে প্রাসঙ্গিক সাক্ষ্য হিসেবে আদালতে গ্রহণযোগ্য হবে?
ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে।
ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে, স্বীকারোক্তি
ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে।
স্বীকারোক্তি মধ্যে আলামত উদ্ধার।
এই যে এই
স্বীকারোক্তি মধ্যে আলামত উদ্ধার।
উপস্থিতিতেই হবে স্যার।
ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে।
উপস্থিতিতে সব জায়গায় গ্রাহ্য।
26 ধারা, 26 ধারা প্রশ্ন।
26 ধারা, 26 ধারা।
আচ্ছা, সাক্ষ্য আইন অনুসারে আদালতের অনুমান কয় ধরনের হতে পারে?
26 ধারার প্রশ্ন।
2, 3, 4, 5।
তিন ধরনের, তিন প্রকার, তিন প্রকার, তিন প্রকার।
তিন প্রকার, তিন
50 বলে, 50 বলে 39 দরকার, পারা যাবে? দেখা যাক।
অবশ্যই স্যার, কি বলেন?
আচ্ছা, সাক্ষ্য আইনের খসড়া প্রস্তুত করেন, এটা তো জানেন তো।
এটা জাজ এম স্টিফেন, এটা ডাবল আছে।
আচ্ছা, সাক্ষ্য আইন 1872 সালে কোন মাসে কার্যকর হয়? 1 সেপ্টেম্বর, জানুয়ারি?
সেপ্টেম্বর।
সেপ্টেম্বর।
এটা আসবে না, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোন লোকের দায়িত্ব প্রমাণ সংক্রান্তে কোন ব্যক্তি বিরুদ্ধে পক্ষ হিসেবে স্বীকৃতি দিতে পারে এমন ব্যক্তিগণ কর্তৃক স্বীকৃতি আদালত কর্তৃক গ্রহণযোগ্য, এটি সাক্ষ্য আইনের কত ধারার বিষয়বস্তু?
20 ধারা স্যার, এখানে 18 ধারা স্যার।
18,
18 তো নাই।
19 স্যার, 19 হবে স্যার, 19 হবে স্যার, 19। তৃতীয় লোক সাক্ষ্য দেবে।
একটি মামলার বিচার্য বিষয়ের উদ্ভব হয় কোথা থেকে? বিচার চলাকালে বিচারকের মধ্য থেকে, পুলিশের কোনো ভূমিকা থেকে, দাবিকৃত অস্বীকৃত বিষয়বস্তু থেকে, ম্যাজিস্ট্রেটের মামলা আমলে নেওয়া থেকে। Very very important.
দাবিকৃত অস্বীকৃত কোনো ব্যক্তি বিষয় থেকে স্যার।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখছেন কত সুন্দর একটা এমসিকিউ, যে বিচার মামলা বিরুদ্ধ হয় দাবিকৃত অস্বীকৃত বিষয়।
জি স্যার।
তারপরে যান, সরকারের কর্তৃত্বাধীনে প্রকাশিত কোনো মানচিত্র বা নকশা, বর্ণিত কোনো বিবৃতি প্রাসঙ্গিক হতে এটি সাক্ষ্য আইনের কোন ধারার
বিষয়ের উদ্ভব।
36, 36,
বিষয়বস্তু?
36,
36।
36 স্যার।
কোন একজন অভিযুক্ত ব্যক্তি কোন রকম প্রলোভন, ভীতি বা প্রতিশ্রুতি ছাড়াই যখন স্বেচ্ছায় দোষ স্বীকারোক্তি করে তখন সাক্ষ্য আইনের কোন ধারা প্রাসঙ্গিক বলে
28 ধারা।
28 ধারা স্যার।
28, 28।
28 ধারা স্যার প্রাসঙ্গিক মনে করতে পারে।
প্রলোভন, ভীতি, প্রতিশ্রুতি, ধারণা অপসারণের পর প্রদত্ত স্বীকারোক্তি প্রাসঙ্গিক, এটি কোন ধারায় বলা রয়েছে?
28, 28, 28।
28, 28।
28, 24।
কোন বিশারদের অভিমত, কোন বিশারদের অভিমত যে সকল ভিতরে প্রতিষ্ঠা সেগুলো প্রাসঙ্গিক সাক্ষ্য কোন ধারায় বর্ণিত রয়েছে?
51, 51, 51, 51।
অভিমত, হেতু, মত হেতু।
মতামতের হেতু।
কোন ঘটনার প্রাসঙ্গিকতার প্রশ্নে সাক্ষ্য আইনে 8 ধারার বিষয়বস্তু নিচের কোনটি সঠিক?
জি স্যার।
8 ধারার প্রাসঙ্গিক যৌথ অভিপ্রায়, কোন কাজের উদ্দেশ্য প্রস্তুতি,
উদ্দেশ্য প্রস্তুতি, উদ্দেশ্য প্রস্তুতি।
পূর্ববর্তী
পূর্ববর্তী উদ্দেশ্য প্রস্তুতি।
কোন কাজের উদ্দেশ্য প্রস্তুতি ইত্যাদি ঘটনা।
হস্তাক্ষর, টিপসই, সাদৃশ্যের প্রশ্নে সংশ্লিষ্ট বিশারদের অভিমত সাক্ষ্য আইনে কোন ধারা প্রাসঙ্গিক? 54 ধারা, 45 ধারা।
45 স্যার, 45।
হস্তাক্ষর 45, হ্যাঁ।
45 স্যার।
সাক্ষ্য আইনের 17 ধারা বিষয়বস্তু কোনটি সঠিক? স্বীকৃতি যে সকল লোক
স্বীকৃতির সংজ্ঞা।
স্বীকৃতির সংজ্ঞা স্যার, এটা কোনো কোনো কথা হয় নাই।
সাক্ষ্য আইনের কোন ধারায় সাক্ষ্য আইনের ব্যবহৃত বিভিন্ন শব্দ বা বিশেষ সংজ্ঞা দেওয়া হয়েছে? 2 ধারা, 3 ধারা, 4 ধারা, 5 ধারা।
3 ধারা স্যার।
ধারা, তিন ধারা, তিন ধারা।
আসবে পরীক্ষায় আসলে। দণ্ডবিধির 29 ধারার সাথে সাক্ষ্য আইনের 3 ধারা নিচের বর্ণিত কোনটি রয়েছে? উভয় ধারাকে ঘটনার উভয় ধারাতে অসাধারণ বর্ণিত, উভয় ধারা দলিলের বর্ণিত হয়েছে। বর্ণিত সঠিক নয়?
দলিল, দলিল।
হ্যাঁ,
দলিল, দলিল স্যার, 29।
একজনের খারাপ চরিত্রের সাথে স্বাক্ষর নিচের কোনটি প্রাসঙ্গিক? দেওয়ানি মামলা বিবরণ, পূর্ববর্তী খালাস আদেশ, পূর্ববর্তী দণ্ডাদেশ, বর্ণিত সবগুলোই।
পূর্ববর্তী খালাস আদেশ স্যার।
সবগুলোই, সবগুলোই স্যার, সবগুলোই। পূর্ববর্তী দণ্ডাদেশ, পূর্ববর্তী দণ্ডাদেশ হবে স্যার।
পূর্ববর্তী দণ্ডাদেশ।
পূর্ববর্তী দণ্ডাদেশ।
দণ্ডাদেশ খারাপ চরিত্র।
সাক্ষ্য আইনের 23 ধারা বিষয়বস্তু হিসেবে নিচের কোনটি সঠিক? স্বীকৃতি দিতে পারে এমন মামলার পক্ষের প্রতিনিধি, মামলার পক্ষগণের বিরুদ্ধে প্রতিষ্ঠা লোকের স্বীকৃতি, মামলার পক্ষের বর্ণিত তথ্য উল্লেখিত ব্যক্তির স্বীকৃতি, দেওয়ানি মামলার স্বীকৃতি যখন প্রাসঙ্গিক।
4 নম্বর স্যার।
দেওয়ানি মামলার মোকদ্দমা স্বীকৃতি প্রাসঙ্গিক স্যার।
দেওয়ানি মোকদ্দমা স্বীকৃতি।
এটাই গুড।
লাস্টেরটা।
আত্মীয়তা সম্পর্ক অভিমত সাক্ষ্য আইনের কোন ধারা? আত্মীয়তা 45, 52, 58, 59।
সম্পর্ক।
58,
50, 50।
50, 50।
50, 50 সঠিক স্যার।
একজন ব্যক্তি মৃত আর্থিক বিষয়ে কোন একজন মৃত ব্যক্তির আর্থিক বিষয়ে 32 ধারা থেকে আসছে।
50, আত্মীয়তা।
কোন ব্যক্তির আর্থিক বিষয়ে বিবৃতি গ্রহণযোগ্য হবে যদি বিবৃতি ব্যক্তি নিজ স্বার্থের অনুকূল হয়, আর্থিক স্বার্থে পরিপন্থী হয়, মামলার সাথে প্রাসঙ্গিক হয়, মামলার প্রতিপক্ষ অস্বীকার করলে।
মামলার সাথে প্রাসঙ্গিক হয় স্যার।
প্রাসঙ্গিক প্রাসঙ্গিক হলো মনে হয়।
পরিপন্থী স্যার, পরিপন্থী।
এটা হয়তো পারে, এই যে পরিপন্থী, রাইট। আমি তো কাছে ধরে রাখছি। কোন একজন ব্যক্তি কোন একজন অভিযুক্ত ব্যক্তি কোন রকম প্রলোভন, ভীতি বা প্রতিশ্রুতি ছাড়াই যখন স্বেচ্ছায় কোনো স্বীকারোক্তি দেয় তখন সাক্ষ্য আইনে কোন ধারা প্রাসঙ্গিক বলে গণনা করা হয়? 24, 26,
28 ধারা স্যার, 28।
28।
ক একটি জমির দখলের জন্য খর বিরুদ্ধে একটি ডিক্রি পাইল, ইহার ফলে খর পুত্র গকে হত্যা করলে, এখানে নিচের কোন বাক্য সঠিক? ফৌজদারি মামলা কোনো দেওয়ানি ডিগ্রি প্রাসঙ্গিক নয়, ফৌজদারি মামলা উক্ত দেওয়ানি মোকদ্দমা ডিগ্রিটি প্রাসঙ্গিক, শুধু হত্যার সঙ্গে প্রসঙ্গে প্রাসঙ্গিক, শুধু উত্তর নেই, সবটি সঠিক।
এখানে শুধু হত্যার প্রসঙ্গ।
না স্যার,
খ নম্বর হবে মনে হয় স্যার। খ।
ফৌজদারি মামলা, দেওয়ানি মামলা, ডিগ্রিটি প্রাসঙ্গিক, যেহেতু ডিগ্রি দিচ্ছে ওটাই প্রাসঙ্গিক।
ঠিকই আছে। জি স্যার।
কোন ব্যক্তির মৃত্যুকালীন ঘোষণা, ডাইং ডিক্লারেশন সাক্ষ্য আইনে গ্রহণযোগ্য হবে মৃত্যুর কারণ, সম্পত্তি দান, পরিচয়, বিবাহ।
মৃত্যুর কারণ, মৃত্যুর কারণ।
দোষ স্বীকারোক্তিমূলক বক্তব্য সাক্ষ্য হিসেবে উক্ত দোষ স্বীকারোক্তি ছাড়াও কার বিরুদ্ধে ব্যবহার করা যায়? কোন অভিযুক্ত একটি স্ত্রী অথবা স্বামীর বিরুদ্ধে, মামলার প্রতিপক্ষের বিরুদ্ধে, মামলার অন্যান্য আসামির বিরুদ্ধে। সঠিক উত্তর নেই।
মামলার অন্যান্য আসামিদের বিরুদ্ধে।
অন্যান্য আসামির বিরুদ্ধে।
দোষ স্বীকার কখন গ্রহণযোগ্য হয় না? দোষ স্বীকার যদি স্বেচ্ছামূলক হয়, দোষ স্বীকার যদি স্বেচ্ছামূলক না হয়, ম্যাজিস্ট্রেট নিকট দোষ স্বীকারোক্তি, ম্যাজিস্ট্রেট উপস্থিতি পুলিশ দোষ স্বীকারোক্তি।
স্বেচ্ছামূলক না হয়।
না হয়, স্বেচ্ছামূলক না হয়।
গুড। প্রতিপক্ষ জেরাকৃত, প্রতিপক্ষ জেরাকৃত একজন সাক্ষী সাক্ষ্য একই বিষয় এবং পক্ষদের পরবর্তী বিচারের কার্য প্রাসঙ্গিক যদি উক্ত সাক্ষী হন সশস্ত্র বাহিনীর সদস্য, সরকার, মৃত ব্যক্তি, জীবিত ব্যক্তি। এটা আসলে একবার।
মৃত ব্যক্তি।
মৃত ব্যক্তি, মৃত ব্যক্তি হবে।
সাক্ষ্য আইনে কোন ধারায় ঘটনার সংজ্ঞা দেওয়া হয়েছে? ঘটনার সংজ্ঞা 2 ধারা, 3 ধারা, 4 ধারা, 5 ধারায়।
3 ধারা, 3 ধারা।
3 ধারা স্যার।
যা সব সংজ্ঞা 3 ধারা।
মৃত্যুকালীন ঘোষণা সাক্ষ্য আইনে কত ধারা বিষয়ক? মৃত্যুকালীন ঘোষণা কত ধারা বিষয়ক?
32, 32।
33 কারা কয় মৃত্যুকালীন ঘোষণা? সাক্ষ্য আইনে কত ধারায় ষড়যন্ত্রকারী কাজকে অপ্রাসঙ্গিক ঘটনা? সাক্ষ্য আইনে ষড়যন্ত্রের কথা বা কার্য।
10, 10, 10।
10 ধারা স্যার।
যখন কোনো বিষয় প্রমাণিত বা অপ্রমাণিত হয় না তাকে কি বলে? প্রমাণিত, অপ্রমাণিত, প্রমাণিত, উপরে কোনোটাই নয়।
অপ্রমাণিত স্যার। দুই
প্রমাণিত।
প্রমাণিত নয়, প্রমাণিত
প্রমাণিত নয়।
স্যার।
কি ব্যাপার স্যার, এটা তো অপ্রমাণিত না?
এটা দেখেন একটু।
যাক, সমস্যা নাই স্যার, ওটাই অপমানিত।
এটা স্যার, স্যার যেটা প্রমাণিত হয় না এটা স্যার অপ্রমাণিত, আর যেটা প্রমাণিত এটা প্রমাণিত, যেটা প্রমাণিত হয় না এটা মিথ্যা প্রমাণিত, আর যেটা বাকি থাকে এটা অপ্রমাণিত।
আচ্ছা, সাক্ষ্য আইনের দোষ স্বীকারোক্তি 24 ধারার বিপরীত বিষয়বস্তু কত ধারায় বর্ণিত?
স্যার বাদ দেন পরেরটাই।
28 ধারা, 28 ধারা।
সাক্ষ্য আইনের নিচের কোন আইনের ক্ষেত্রে কার্যকর হয় না? যৌতুক, বিশেষ ক্ষমতা, আইনজীবীর বিরুদ্ধে 1972 সেনাবাহিনী আইন।
সামরিক বাহিনী স্যার।
সেনাবাহিনী আইন।
52 সালের স্যার সামরিক আইন।
হ্যাঁ রাইট, চারটি বলা হয়েছে, চারটির ক্ষেত্রে এটা একটা। মৃত্যুকালীন ঘোষণার সময় নিম্নের কোন বিষয়ে সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য হবে না? মৃত্যুর কারণ, সম্পদ, বৈবাহিক মৃত্যুর দাবি।
মৃত্যুকালীন ঘোষণার সময় নিম্নের কোন বিষয় সাক্ষ্য হিসেবে
সম্পত্তি দান স্যার, সম্পত্তি দান, সম্পত্তি দান 100%।
গ্রহণযোগ্য হবে না।
সম্পত্তি দান স্যার।
মৃত্যুকালীন ঘোষণার সময়
হইতে পারে স্যার।
দান।
হ্যাঁ,
সম্পত্তি দান।
সম্পত্তি দান স্যার, সম্পত্তি দান।
সম্পত্তি দান, দান।
গুড। রেস গেস্টে যেটা হচ্ছে আপনার কোন একাধিক ঘটনা
অর্থ কি স্যার, এটাই কই দেন স্যার।
আচ্ছা, অর্থ বলে দিলে সবাই বলে হবে। কোন একাধিক ঘটনা অবিচ্ছেদ্য সম্পর্কিত, কোন ঘটনা সাধারণত, কোন ঘটনা অপ্রাসঙ্গিকতা।
স্বতন্ত্র।
40 ধারাটা স্যার সাক্ষ্য আইনের।
হ্যাঁ, 40 ধারা যেটা আছে, একই অপরাধ দুইবার বিচার করা যাবে না। কোনটা দিবেন?
স্যার প্রথমটা স্যার।
না, একাধিক অবিচ্ছেদ্য সম্পর্কিত থাকে, একাধিক ঘটনা অবিচ্ছেদ্যভাবে সম্পর্কিত। সাক্ষ্য আইনের দোষ স্বীকারোক্তি বিষয়ের সাথে ফৌজদারি কার্যবিধি কোনটি? দোষ স্বীকারোক্তি ফৌজদারি কার্যবিধির সাথে কারণের সাথে সম্পৃক্ত।
164 স্যার, 164।
82 বলে 1, 83 বলে 3, আর মাত্র 9টা। বিশারদের সাক্ষ্য, বিশারদের সাক্ষ্য, বিশারদের সাক্ষ্য আদালত, বিশারদের সাক্ষ্য বর্ণিত আদালত গ্রহণ করতে পারে।
বর্ণিত সকল ক্ষেত্রে, বর্ণিত সকল ক্ষেত্রে।
ফৌজদারি মামলা
বর্ণিত সবগুলো।
বর্ণিত সবগুলো।
ফৌজদারি মামলা কখন অভিযুক্ত লোকের চরিত্র খারাপ সে বিষয়ে কথা বলা প্রাসঙ্গিক ওঠে? যখন অভিযুক্ত ব্যক্তি খুনের আসামি হয়, যখন আদালত চায়, যখন অভিযুক্ত ব্যক্তি সৎ চরিত্র সাক্ষ্য দেওয়া হয়। সঠিক, সবগুলো সঠিক।
যখন একজন অভিযুক্ত সৎ চরিত্র নিয়ে কথা বলে।
গ হবে স্যার, গ, গ হবে স্যার, গ হবে।
সৎ চরিত্র নিয়ে কথা বলা হয়।
এটা হবে স্যার।
আর মাত্র 5টা। সাক্ষ্য আইনে কত সালে কার্যকর হয় এটা আপনারা জানেন।
এত মানে ছড়া বলে কি হবে?
1 সেপ্টেম্বর।
1 সেপ্টেম্বর।
কোন ব্যক্তি পুলিশের স্বীকারোক্তি, কোন ব্যক্তি পুলিশের কাছে স্বীকারোক্তি করলো, তদনুযায়ী কিছু আলামত উদ্ধার করলো, এই বাক্যটির নিচের কোনটি সঠিক?
1872 সালে।
এরূপ পরিস্থিতি পুরোটা আদালতের সাক্ষ্য গ্রহণ করা যাবে। এর উপর স্বীকারোক্তি ম্যাজিস্ট্রেট তা জানাতে হবে।
উদ্ধার করা হয়েছে সেইটুকু অংশ শুধু সাক্ষ্য প্রাসঙ্গিক।
স্যার এই যে আলামত উদ্ধার হয়েছে গেছে সেই অংশটুকু।
গ স্যার, গ, গ।
87, আর মাত্র তিন রান দরকার। মৌখিক সাক্ষ্য অবশ্যই প্রত্যক্ষ হতে হবে। 30 ধারা, 32 ধারা, 34, 36 ধারায়। ব্যতিক্রম কত ধারা বলা হয়েছে? এর নীতির ব্যতিক্রম 30 ধারা, 32 ধারা, 34 ধারা। মৌখিক সাক্ষ্য অবশ্যই প্রত্যক্ষ হতে হবে 30 ধারা।
32 লেখা আছে।
32, 32।
32।
সাক্ষ্য আইনের 54 ধারার মধ্যে খারাপ চরিত্রের বর্ণনা প্রাসঙ্গিক হলে খারাপ চরিত্রের সাক্ষ্য আইনে কোনটি উল্লেখ করা যায় বলে মনে হয়? অর্থনৈতিক সম্পর্ক প্রকাশ্য মাদক সেবন, পূর্ববর্তী দণ্ডাদেশ।
পূর্ববর্তী দণ্ডাদেশ, পূর্ববর্তী দণ্ডাদেশ।
কোন ধরনের মামলায় সাধারণ চরিত্র প্রাসঙ্গিক হয়? খুনের মামলায়, খুনের মামলায়, প্রতারণার মামলায়,
প্রতারণার মামলায়, প্রতারণার মামলায়।
চরিত্র, চরিত্র প্রতারণা মামলা না, ক্ষতিপূরণ, ক্ষতিপূরণ মামলা,
ক্ষতিপূরণের মামলা, ক্ষতিপূরণের মামলায়।
ক্ষতিপূরণের মামলা হবে এটা। লাস্ট একটা পড়ছেন না? Last question, last question.
55 ধারা স্যার, 55 ধারা।
55। সাক্ষ্য আইনের দোষ স্বীকারোক্তি বিশেষ ফৌজদারি কার্য কোনটি? সাক্ষ্য আইনের দোষ স্বীকারোক্তি।
364।
আমরা এখন আমরা রেজাল্ট দেখবো সবার কি অবস্থা দেখি। সবাই মোটামুটি ভালোই করছে।
দুইটা ভুল হয়েছে স্যার।
60টা ভুল হয়েছে স্যার।
মাত্র আমাদের দেখা যাচ্ছে কয়টা ভুল হয়েছে? 83% হয়ে গেছে, ম্যাক্সিমাম হয়ে গেছে। যাই হোক, এখানে
7টা ভুল হয়েছে তার মানে।
ওই যে প্রথম থেকে দেখাই গেছে ভুল যেটা হয়েছে আমরা তো দেখতেই পেয়েছি।
ভুল হয়েছে স্যার, তাছাড়া
তো যাই হোক, মোটামুটি দুইটা সাক্ষ্য আইনে আমরা মোটামুটি প্র্যাকটিস করলাম।
জি স্যার।
আশা করি সবার মোটামুটি একটু ভালো একটা ই হয়েছে, তাই না? প্র্যাকটিস হয়েছে।
স্যার।